আমরা এমন বিসিএস দেখতে চাই না কোনো যারা বাংলাদেশ গঠন করা হচ্ছে গ্রহণ করবে আমরা বাংলাদেশে এমন কোন এমপি দেখতে চাই না এমন কোন মন্ত্রী আমরা দেখতে চাই না এমন কোনো পুলিশের প্রধান দেখতে চাই না যার বাড়ির সব কাপড় চোপড় এক জায়গায় করার পর একটা শোরুমে পরিণত হয়েছে পাঁচ তারিখের পরে আলহামদুলিল্লাহ আমাদের যারা মেধাবী সারা পৃথিবীতে গত পনেরো বছর নির্যাতন হয়ে সারা পৃথিবীতে যে সকল মেধাবীরা ছড়িয়ে আমরা দেখেছি তারিখের পরে তারা বাংলাদেশে এসেছে বাংলাদেশের বিভিন্ন সেক্টরগুলোতে তারা কথা বলতে শুরু করেছে বিভিন্ন সভা সেমিনার সেখানে দাঁড়িয়ে আমাদের শিক্ষার্থী বন্ধুরা তাদের আগামী ক্যারিয়ারটা কেমন হবে কিভাবে তারা ক্যারিয়ারটা গঠন করবে তারা এই জায়গাগুলোতে তাদেরকে ডেভেলপ করার জন্য একটার পর একটা স্কিলড যে সেমিনারগুলো রয়েছে সেগুলো তারা চালিয়ে যাচ্ছে পাঁচ তারিখের পরে আমাদের প্রথম চ্যালেঞ্জ দেওয়া হলো যে বাংলাদেশের নাকি ভূখণ্ড আর থাকবে না পাঁচ তারিখের পরে আমাদেরকে অস্থিতিশীল করা হয়েছিল আমাদের সবচেয়ে বাংলাদেশের যদি আমরা মনে করি গুরুত্বপূর্ণ জায়গা তাহলে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো বাংলাদেশের আমাদের পার্বত্য চট্টগ্রাম আপনারা লক্ষ্য করেছেন পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করা হয়েছিল সেখানে দীর্ঘদিনের ইতিহাস ঐতিহ্যের আলোকে বাঙালি এবং অবাঙালিরা তারা একে অপরের সাথে যে মেলবন্ধনে আবদ্ধ ছিল পাঁচ আগস্টের পরে সর্বপ্রথম এই সাম্প্রদায়িক সংঘাত তৈরি করার চেষ্টা করা হয়েছে যে বাঙালি এবং অবাঙালি একটি পাহাড়ে থাকতে পারে না আমাদের দীর্ঘদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান বাংলাদেশ অসাম্প্রদায়িক বাংলাদেশ এই বাংলাদেশকে সর্বপ্রথম পাঁচ আগস্ট পরবর্তী সময়ে টার্গেট করা হলো যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারা একসাথে থাকতে পারবে না এই বিভাজনের রাজনীতি করতে হবে তখন দেখা গেল আমাদের মধ্যে সাম্প্রদায়িকতা উস্কে দেওয়া হলো হত্যা করা হলো আমাদের শহীদ জালিফ ভাই একজন অ্যাডভোকেট ছিলেন তাকে হত্যা করা হয়েছিল কিন্তু আমাদের ইতিহাস তো এরকম না আমাদের ইতিহাস আমাদের পাশের বাড়ির সেই হিন্দু আন্টি তার বাসায় আমরা যেতাম আমাদের ইতিহাস ছিল তাদের সন্তান আমাদের বন্ধু তার আমাদের বাড়িতে আসতো কিন্তু এক সাম্প্রদায়িক বাংলাদেশ তৈরি করার জন্য চেষ্টা করেছিল আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের যে গোয়েন্দা সংস্থা রয়েছে তারা আমরা দেখলাম পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমাদের উপর সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল আমাদের এখনো বাংলাদেশের যে জন আমরা এই জনসমষ্টিকে আমরা জনসম্পদে পরিণত করতে পারিনি যদি আমাদের এই জনসমষ্টিগুলো জনসম্পদে পরিণত হতো তারা যদি কর্মক্ষেত্রে দক্ষ হয়ে উঠতো তারা যদি স্কিলফুল হয়ে উঠতো তারা যদি সব স্কিল আমাদের পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের মানুষের মতো হতো তাহলে আমার মনে হয় বাংলাদেশের মানুষকে ঘুরে তাকাতে হতো না কারণ বাংলাদেশে এত বেশি পপুলেশন যা পৃথিবীর অন্তত পাঁচটা সাতটা রাষ্ট্রকে নেতৃত্ব দেওয়ার মতো কোয়ালিটি রাখে কিন্তু আমরা লক্ষ্য করলাম আমাদের মাথার উপর চেপে আছে বারো লক্ষ রোহিঙ্গা এই বারো লক্ষ রোহিঙ্গা তাদের অন্ন বস্ত্র তাদের বাসস্থানের ব্যবস্থা করা তাদের নিরাপত্তার ব্যবস্থা করা এই যে সব কিছু ব্যবস্থাপনার জন্য যে ধরনের একটা সুষম কাঠামো ছিল সেটাকে ভেঙে ফেলে নতুন করে ষড়যন্ত্র করা হয়েছে কিভাবে বাংলাদেশে গঠিত নতুন সরকারকে আবারও বেকায়দায় ফেলা যায় আমাদের সামনে অসংখ্য চ্যালেঞ্জ ছিল পাঁচ আগস্ট পরবর্তী এই কথাগুলো আমি কেন বলছি এই কথাগুলো আমি বলছি এই জন্য যে এই কথাগুলো আমাদেরকে জানতে হবে আমাদেরকে বুঝতে হবে কারণ আমরাই আগামীর বাংলাদেশ গঠনের জন্য সবচেয়ে বেশি ভূমিকা পালন করব সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা আমরা লক্ষ্য করেছি যারা পৃথিবীতে বড় বড় ইতিহাস তৈরি করেছে তাদেরকে আমাদের সামনে এমনভাবে ভাবে উপস্থাপন করা হয়েছে যেন তারা পৃথিবীর হিরো আমরা যখন পড়াশোনা করতাম তখন সিক্স সেভেনের বইয়ে পড়ানো হতো কামাল আতা নিয়ে পড়ানো হতো না বলা হতো কামাল আতাতুর গেউল বলা হতো যে কামাল আতাতুর এমন একজন ব্যক্তি ছিলেন যিনি আধুনিক তুরস্ক গড়ে তুলেছিলেন কিন্তু বলা হয়নি যে কামাল আতাতুরকের হাত ধরে যে মুসলিম খেলাফত ছিল এই খেলাফতের পতন ঘটানো হয়েছিল কামাল আতাতুরকের হাত ধরে মুসলমানদের হাজার বছরের ইতিহাস তুরস্কে আজান বন্ধ করা হয়েছিল সেখানে কোরআন পড়া বন্ধ করা হয়েছিল তার দ্বারা সেখানে ওয়েস্টার্ন যে কালচারে এই কালচারে পরিণত করা হয়েছিল তুরস্ক একটি বই আমরা পড়ি দা প্রিন্স দা প্রিন্স বইয়ের মধ্যে তৎকালীন বলছেন যে হে আমার আপনাকে এই পৃথিবীর অন্য অন্য যে দেশের বাদশাহ রয়েছে অন্য অন্য দেশের বাদশাহা আপনাকে অনেক কিছু উপহার দিয়েছেন আমি আপনাকে কিছুই উপহার দিতে পারছি না আমি সামান্য একটি বই আপনাকে উপহার দিতে চাই আমার বইয়ের মধ্যে কি আছে আমার বইয়ের মধ্যে আছে আপনি যদি একটি রাষ্ট্রকে কুক্ষিগত করতে চান একটি রাষ্ট্রে যদি আপনি আপনি ফ্যাসিজম কায়েম করতে করতে চান তাহলে কি হবে সেটাও এই বইয়ের মধ্যে আছে যদি একটি রাষ্ট্রকে যুদ্ধে পরাজয় করতে চান সেই রাষ্ট্রের যে নীতিমালা যুদ্ধে সেই নীতিমালাও আমার মধ্যে আছে লেখককে জিজ্ঞাসা করলেন তোমার বইয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি আছে একটা রাষ্ট্রকে ধ্বংস করার জন্য তো বলছেন একটা রাষ্ট্রকে ধ্বংস করার জন্য আমার বইয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো যে একটা রাষ্ট্রকে ধ্বংস করার জন্য সর্বপ্রথম তার সাংস্কৃতিক যে সভ্যতা রয়েছে এই সংস্কৃতিকে আগে ধ্বংস করতে হবে আজকে দেখেন আমরা ক্লাস থ্রিতে পড়ে একটা ছোট্ট বাচ্চা তার মাকে জিজ্ঞাসা করতেছে আম্মু তোমার কি বিয়ে হয়েছে কি জিজ্ঞাসা করছে আম্মু তোমার কি বিয়ে হয়েছে মা তো অবাক মা জিজ্ঞাসা করছে আম্মু তোমার কেন মনে হলো যে আমার বিয়ে হয়নি সে বলছে আম্মু তোমার যদি বিয়ে হতো তো তোমার মাথায় তো সিঁদুর থাকতো থাকতো সিঁদুর থাকতো এই যে ছোট্ট বাচ্চা এই কালচারটা কোথায় থেকে শিখলো এই কালচারটা শিখেছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদের প্রত্যেকটি ঘরের ভিতরে ঢুকে আমাদেরকে শিখাচ্ছে না স্যানেলের নাম আমাদেরকে শিখাচ্ছে কিভাবে পারিবারিক দ্বন্দ্বগুলোকে আরো সংগঠিত করতে হয় পারিবারিক দ্বন্দ্বগুলোকে আগে আরো কিভাবে নতুন ভাবে তকমা দিয়ে এটাকে সামাজিক একটা দ্বন্দ্বে পরিণত করা যায় এই তকমাগুলো দিয়ে আমাদের দীর্ঘ পনেরো বছর আমাদের সংস্কৃতি ভেঙে ফেলা হয়েছে আপনি যদি একটি রাষ্ট্রকে বিজয় করতে চান অথবা পরাজিত করতে চান সর্বপ্রথম কাজ হচ্ছে সেই রাষ্ট্রের যে সংস্কৃতি এই সংস্কৃতিকে ভেঙে ফেলতে হবে বরং এই পতিত স্বৈরাচার সর্বপ্রথম যে টার্গেট নিয়েছিল আমাদের এই সংস্কৃতিকে ভেঙে ফেলেছে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলেছে আমাদের সেই শিক্ষা কমিশন সর্বপ্রথম যখন উনিশশো সালে গঠন করা হয়েছিল বলা হয়েছিল কি ডক্টর কুদরতে খুদা শিক্ষা কমিশন মাঝে মাঝে কেউ কেউ বলেন এটাকে কি ডক্টর গজবে খুদা কমিশন এই কমিশনের মাধ্যমে আমাদের যে শিক্ষা ব্যবস্থা এই শিক্ষা ব্যবস্থাকে যেভাবে গঠন করার কথা ছিল সেইভাবে শিক্ষা ব্যবস্থা গঠন করা হয়নি বরং এমন একটি শিক্ষা ব্যবস্থা দাঁড় করানো হয়েছে যেখানে পড়াশোনা শেষ করার পরে আপনি পায়ের জুতা ক্ষয় করে একটি মাত্র চাকরির জন্য দাঁড়ে দারে ঘুরবেন কিন্তু কোনো চাকরির ব্যবস্থা হবে না আমাদের বিশ্ববিদ্যালয়ে পড়া অসংখ্য ছাত্র রয়েছে যারা মাত্র একটি চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছেন কিন্তু এখন পর্যন্ত চাকরি ব্যবস্থা করতে পারেননি কারণ আমাদের সেই কাঙ্ক্ষিত শিক্ষা আমরা অর্জন করতে পারিনি আমাদের সেই সিলেবাসটাই সেইভাবে তৈরি করা হয়নি সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা আজকে আমাদের সর্বপ্রথম আমি বলবো এক নাম্বার পরামর্শ থাকবে আমাদেরকে টার্গেট নির্ধারণ করতে হবে সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে টার্গেট নির্ধারণ করা আমি পড়াশোনা শেষ করে এখান থেকে আমি কি করতে চাই আমি জানি ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দেওয়ার পরে যখন আমরা ন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিভার্সিটি তাই না এখানে ভর্তি হই ভর্তি হওয়ার পরে আমাদের মধ্যে সবচেয়ে বেশি হতাশা তৈরি হয় সর্বপ্রথম এই হতাশা দূর করতে হবে আপনি মনে করার সুযোগ নেই যারা পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করে তারা অনেক পড়াশোনা করে অনেক কিছু জানে আর আমি কিছুই জানি না বরং আমার মনে হয় ক্ষেত্রবিশেষে এরকম অসংখ্য স্টুডেন্ট রয়েছে যে যারা পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করে তার চেয়ে আপনারা অনেক বেশি জানেন কিন্তু আপনাদেরকে সেই ভাবে গড়ে তোলার জন্য যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া তৈরি করা হয় না কারণ বিশ্ববিদ্যালয়ে অন্তত ক্লাস করতে যেয়ে হলেও একজন বন্ধু আরেকজন বন্ধু একজন সহপাঠী আরেকজন সহপাঠীর সাথে দেখা হয় কিন্তু আমাদের এই শিক্ষা ব্যবস্থায় জাতীয় বিশ্ববিদ্যালয়কে এমন একটি জায়গায় রাখা হয়েছে পরীক্ষার দিন ছাড়া বন্ধু বন্ধুর সাথে দেখা হওয়ার সুযোগ আছে বলেন নাই শুধু এই না চাকরির বাজারে যে তুমি কোথায় পড়াশোনা করতে ও বলছে আমি তো ভিক্টোরিয়া তো দেখা হয় নাই হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা কারণ আপনিও ক্লাসে জীবনেও যান নাই উনিও জীবনে ক্লাসে নাই কিন্তু দেখেন আজকে শহরের যারা শিক্ষিত পরিবার শিক্ষিত শিক্ষার্থীর বন্ধুরা রয়েছে ক্লাস সেভেনের একজন স্টুডেন্ট তার টার্গেট নির্ধারণ আমরা জিজ্ঞাসা করেছিলাম তুমি বড় হয়ে কি হতে চাও বলছে ভাইয়া আমি বড় হয়ে কি হতে চাই সেটা জানি না তবে আমি কি কি হতে চাই আপনাকে বলতে পারি বললাম কি হতে চাও সে বলছে আমি এখন ক্লাস সেভেনে পড়ি ক্লাস এইটে ওঠার নাইনে উঠার পরে সর্বপ্রথম আমি সায়েন্সে পড়াশোনা করব আচ্ছা সায়েন্সে পড়াশোনা করবো এরপরে কি করবা বলছে আমি সায়েন্সে পড়াশোনা করব করার পরে আমার টার্গেট হলো যে আমি বাংলাদেশের সবচেয়ে যে ভালো কলেজ সেই কলেজে ইন্টারমিডিয়েট পড়বো ইন্টারমিডিয়েট পড়াশোনা শেষ করার পরে আমি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হব ঢাকা ইউনিভার্সিটিতে আমি ফার্মাসি ডিপার্টমেন্টে পড়াশোনা করব এরপরে কি করবা বলছে ফার্মাসি ডিপার্টমেন্টে পড়াশোনা শেষ করে আমি জার্মানিতে যেতে চাই আমি জার্মানিতে যে সেখানে আমি উচ্চতর শিক্ষা গ্রহণ করব এবং পিএইচডি করব পিএইচডি শেষ করে কি করবা বলছে পিএইচডি শেষ করে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবার শিক্ষক হব এরপরে কি করব আর কিছু আছে বলছে ভাইয়া যদি সুযোগ থাকে তাহলে আমি ভবিষ্যতে আমার এলাকার এমপি হব এরপর বলছে এমপি হওয়ার পরে যদি আমার সুযোগ থাকে শুধু এমপি নয় আমি মন্ত্রীও হব কোন ক্লাসের ছাত্র আমি যদি জিজ্ঞাসা করি যে আপনারা একটু হাত তুলেন যাদের জীবনে টার্গেট নির্ধারণ হয়েছে হাত তুলতে পারবেন আমার মনে হয় যেখানে আমরা যারা আছি তার মধ্যে ফিফটি পার্সেন্টেরও কম মানুষ কম শিক্ষার্থী আমরা ভাই বোনেরা আছি যারা আমাদের টার্গেট নির্ধারিত হয়েছে অথচ আমরা বাংলাদেশে দেখছি গত টানা কয়েক বছর শিক্ষা কেরার এরপরে হচ্ছে আমাদের প্রশাসন ক্যাডার এরপরে আমাদের যারা ফরেন ক্যাডার সেখানে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রথম হচ্ছে আমরা দেখছি যে তারা বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে আপনার থাকতে হবে আপনাকে মনে করতে হবে যে আমি বাংলাদেশ আগামী দিন কি হতে চাই কেবলমাত্র খাবো কেবলমাত্র ঘুমাবো কেবলমাত্র একটি চাকরি হবে এর মাধ্যমে আমার নতুন পরিবার গঠন হবে এটা আমাদের জীবনের টার্গেট হতে পারে না বরং আমাদের জীবনের টার্গেট হতে হবে এমন একটি জায়গা যেখানে যাওয়ার পরে পৃথিবীর মানুষ আমি আলো ছড়াতে পারবো আমার উম্মার জন্য আমি আমার বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারবো সারা পৃথিবীর সামনে একটা সময় ছিল ছাত্র ছাড়া বাইরে পড়াশোনা করার চিন্তা করতে পারতো না কিন্তু আপনারা দেখেন আজকে আপনি একটু গুগল করেন একটু পত্রিকা পড়েন আপনি দেখবেন যে সারা পৃথিবীতে আজকে যারা কলেজ পড়াশোনা করছে কলেজে পড়াশোনা করেছে তারা ছড়িয়ে ছিটিয়ে সারা বাংলাদেশকে আজকে নেতৃত্ব দিচ্ছে কেবলমাত্র একটি চাকরির জন্য আমরা পড়াশোনা করি না কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদেরকে কেমন একটি জায়গায় দাঁড়িয়েছে যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবা বিশ্ববিদ্যালয়ে হবা হবা তুমি তুমি ফরেন ক্যাডার ভালো চাকরি করবা সুন্দর একটি কাপড় পরবা সুন্দর করে চলবা সমাজে তোমার স্ট্যাটাস থাকবে জাতি তোমাকে সুন্দরভাবে গ্রহণ করবে সমাজের মানুষ মনে করবে এই মানুষটা সে জ্ঞানী মানুষ আর নেই এই শিক্ষা ব্যবস্থা আমরা চাইনি বরং আমরা চেয়েছি এমন শিক্ষা ব্যবস্থা যেই শিক্ষা ব্যবস্থা যেমনি আমার পোশাক পরিবর্তন করবে যেমনি আমার সামাজিক স্ট্যাটাস পরিবর্তন করবে যেমনি ভাবে আমার মর্যাদা পরিবর্তন করবে ঠিক তেমনি ভাবে আমার ভিতরে যে মনুষ্যত্ব বোধ রয়েছে মনুষ্যত্ব কেও পরিবর্তন করবে আজকে আমরা ডাক্তার তৈরি করছি আমরা ইঞ্জিনিয়ার তৈরি করছি আমরা বিসিএস কিন্তু আমরা মানুষ তৈরি করতে পারছি না ডাক্তার অপারেশন করেন অপারেশন করার পরে যখন রুগীকে সুন্দর করে সুস্থ করে বাড়ি পাঠাচ্ছে কয়েকদিন পর রুগী আবার আসছে বলছে স্যার আমার তো পেটে অনেক ব্যথা যখন আলট্রাসাউন্ড করা হচ্ছে দেখা যাচ্ছে ডাক্তার যে ছুরি দিয়ে ওই রুগীর পেটটা কেটেছিল ছুরিটা ঠিক পেটের মধ্যে রেখেছে বলেন রডের পরিবর্তে কি দিচ্ছে যখন এই প্রশাসন যাদেরকে আমরা স্বপ্ন দেখি আমাদের জীবনের যে আমরা প্রশাসন ক্যাডারে যে পুলিশের বড় দায়িত্ব পুলিশ ক্যাডার হতে চাই অথবা আমরা ভালো কিছু করতে চাই ম্যাজিস্ট্রেট দাঁড়িয়ে আছেন একজন শিক্ষার্থী সেই রংপুরের আবু সাইদ আবু সাইদ দাঁড়িয়ে পুলিশের সামনে বললো আমাকে গুলি করো এর মাধ্যমে সে আত্মহুতি দিতে চায় না বরং সারা বাংলাদেশের মানুষকে জানাতে চায় যে আন্দোলন কোনো আত্মহুতির আন্দোলন নয় বরংস বুকে সাহস নিয়ে আমি দাঁড়িয়েছি আমাকে গুলি করো যদি আমাকে গুলি করতে পারো তাহলে আমার পিছনে দাঁড়িয়ে থাকা আমার সাথী সঙ্গীদের গুলি করতে পারো সেই নির্দয় পুলিশ ম্যাজিস্ট্রেট দাঁড়িয়ে সেদিন সেখানে তাকে গুলি করার অর্ডার দিয়েছে এই ধরনের বিসিএস ক্যাডার আমচরিয়া কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই নবীন বরণ প্রোগ্রামে উপস্থিত সম্মানিত মহানগর সভাপতি উপস্থিত বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাইয়েরা এবং আজকের প্রোগ্রামের আমাদের মধ্যমণি আমাদের প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনারা ভালো আছেন সবার কি মন খারাপ সবাই মনে হচ্ছে যে অনেকদিন খাওয়া দাওয়া হয়নি এরপরে অনেক কিছুই হয়নি মন খারাপ চুপচাপ বসে আছেন তো আমার সাথে কি আপনাদের দেখা হয়েছে এর আগে চিনেন তো আচ্ছা ঠিক আছে যে আজকে তো আসলে ওই রকম বক্তব্য দেওয়া যাবে না ভাই যেটা বলছে আর কি ঠিক আছে ওইটা দিলে আবার একটু কঠিন হয়ে যাবে সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা আমাদের আজকের যে প্রোগ্রাম এই প্রোগ্রামে আমি মেহমান ছিলাম না আমাদের সম্মানিত মহানগর সভাপতি যখন বললেন যে আমাদের ভিক্টোরিয়া কলেজে একটা প্রোগ্রাম আছে আমি একটু গুগল করলাম যে ভিক্টোরিয়া কলেজের একটু ইতিহাসগুলো জানা দরকার তো বসে বসে ভাইকে বলছিলাম যে ভাই আমি আসবো না আর মনে মনে বসে বসে দেখতেছিলাম যে আসলে ভিক্টোরিয়া কলেজের কি অবস্থা তো যখন দেখলাম যে বাংলাদেশের অন্যান্য যত কলেজ আছে সেখান থেকে ঐতিহাসিকভাবে এবং বাংলাদেশের যখন শিক্ষার আলো সেভাবে তখনও ফুটে ওঠেনি আঠারোশো নিরানব্বই সাল আজ থেকে প্রায় একশত ছাব্বিশ বছর আগে যেই কলেজের পথ চলা শুরু হয়েছিল সেই কলেজে অনার্স প্রথম বর্ষে যারা পড়বে যারা বসবে এই ভাই বোনগুলোকে দেখার জন্য মূলত আমার আশা আর আমি আসলেও বক্তব্য দিতে পারি না তো আপনাদেরকে একটু দেখতে আসা দুই চার দশ মিনিট কথা বলবো তারপরে শেষ ইনশাল্লাহ সম্মানিত বন্ধুরা আমরা আজকের এই প্রোগ্রামে সর্বপ্রথম আমরা শুক্রিয়া জানাচ্ছি আল্লাহ রব্বুল আলমিনের প্রতি যে আল্লাহ তালা রব্বুল আলমিন অসংখ্য বাধা অসংখ্য বাধার প্রাচীর পেরিয়ে যেমনিভাবে ইসলামী ছাত্র শিবিরকে আজকে এখানে দাঁড় করিয়েছে ঠিক তেমনিভাবে আবার আপনাদেরকেও এখানে নিয়ে আসছেন সেই ছোট্ট মানুষটি যার হাত ধরে আব্বু এবং আম্মু কিলডার গার্ডেন স্কুল অথবা প্রাইমারি স্কুলে নিয়ে যেত মাদ্রাসায় নিয়ে যেত সেই ছোট্ট মানুষটি আস্তে আস্তে বড় হতে হতে এসএসসি পরীক্ষা দিল এরপরে ইন্টারমিডিয়েট পরীক্ষায় উত্তীর্ণ হলো এরপরে আজকের এখানে দাঁড়িয়েছে এইজন আল্লাহ রব্দুল আলামিনের দরবারে শুক্রিয় জ্ঞাপন করছি যে আল্লাহতা আলারব্বুল আলামিন আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসছেন এজন্য সুক্রিয়া জ্ঞাপন করছে আলহামদুলিল্লাহ আমরা সে সকল শহীদ যারা জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন যারা চেয়েছিলেন এমন একটি বাংলাদেশ যেই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না যেই বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না যেই বাংলাদেশে একজন মানুষ অন্যায় করে বিনা বিচারে পার পাবে না এমন একটি দেশ এমন একটি রাষ্ট্রে যারা স্বপ্ন দেখেছিল যারা রাজপথে লড়াই করেছিল সেই দিন মনে হয় চট আমার মনে হয়েছে যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় আমি বিশেষ ধন্যবাদ দিতে চাই যেদিন সর্বপ্রথম বসে দেখেছিলাম যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী যারা একটি মিছিল করার জন্য যাচ্ছিল সেখানে দাঁড়িয়েছিল বিশ্ববিদ্যালয় পোক্টর সেই নির্লজ্জ বিশ্ববিদ্যালয় শিক্ষকগুলো সেদিন কিভাবে তার ছাত্রের উপর পুলিশ দ্বারা আক্রমণ করিয়েছিল সেটা আমরা বসে বসে সেই চট্টগ্রাম থেকে দেখছিলাম আমার পাশে যিনি বসেছিলেন আমি বারবার বলছিলাম যে আমার কেন যেন মনে হচ্ছে যে এই আজকে যে সংঘাত তৈরি হলো এই সংঘাত হয়তো একটি আলোর আমাদের দিক দেখাবে হয়তো আমরা আলোকিত হব আজকে বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক কলেজের যে শিক্ষক আমাদেরকে শিক্ষা দেন আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তোলার সেই শিক্ষক যখন পুলিশকে বলছেন আমার ছাত্র তারা তাদেরকে দাঁড়াতে না তাদেরকে গুলি চালাও তার মানে বোঝা যায় যে এই ইন্টার এই সরকার যে স্বৈরাতন্ত্র কায়েম করেছে এই স্বৈরাতন্ত্র আমাদের সমাজের রন্ধে রন্ধে পৌঁছে গেছে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সেভাবে সে কিভাবে এতটা দলকান এবং হতে পারে আমার মনে হচ্ছিল যে আন্দোলন আজকে কুমিল্লাবাসী তৈরি করেছে এই আন্দোলন ছড়িয়ে যাবে বাংলাদেশে আলহামদুলিল্লাহ সেই পনেরো তারিখ ষোলো তারিখ রাতে ঠিক কুমিল্লার সেই আন্দোলনটাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্লোগানে পরিণত হয়েছিল আমরা শহীদ আমাদের সে সকল ভাই বোনদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা এখানে হয়তো অনেকেই দেখছে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে হয়তো আমাদের কিছু বসে আছে কিন্তু আমি সেটা দেখি না আমি যারা স্বপ্ন দেখে আমার মনে হয় আমি তাদের মধ্যে একজন আমি এখানে দাঁড়িয়ে দেখছি আমার সামনে বসে আছে এমন কিছু মানুষ যারা এই বাংলাদেশকে সত্যিকারে বাংলাদেশ হিসেবে গঠন করতে চায় আমি এখানে বসে দেখছি যে আমার সামনে দাঁড়িয়ে দেখছি আমার সামনে যারা বসে আছে তারা কেবলমাত্র এই কলেজের শিক্ষার্থী নয় বরং সেই বাংলাদেশকে আগামী দিন তারা নেতৃত্ব দিবে যারা এই বাংলাদেশের মন্ত্রী হবে যারা বাংলাদেশের এমপি হবে এই বাংলাদেশের সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরকে দুর্নীতি মুক্ত করার জন্য যারা নিজেকে কাঙ্ক্ষিত মানে গড়ে তুলবে আমার সামনে আজকে তারাই বসে আছে সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা আমরা লক্ষ্য করেছি আজকে আমাদের এই পাঁচ আগস্টের পরে আমাদের সামনে অসংখ্য চ্যালেঞ্জ এসেছে আপনি যদি লক্ষ্য করেন আমাদের বিশ্ববিদ্যালয় একজন শিক্ষক বারবার বলতেন এই বাংলাদেশ এমন একটি বাংলাদেশ যে বাংলাদেশের উর্বরতা এই বাংলাদেশের সম্পদ কেবলমাত্র লুট হয়েছে এবং এই সম্পদ আমাদের সম্পদে আমরা এত বেশি সমৃদ্ধ ছিলাম যে তৎকালীন সময়ে যখন ইউরোপিয়ানরা জরিপ করত পৃথিবীর কোথায় সবচেয়ে বেশি সম্পদ আছে তখন জরিপ এক নম্বরে যে রাষ্ট্রের নাম বলা হতো তার নাম ছিল এই বাংলাদেশ আমাদের বিহার উড়িষ্যা সহ যে বাংলা ভাষাভাষীর মানুষ রয়েছে আমরা তাদের সারা পৃথিবীতে যে পরিমাণ জিডিপি অর্জন হতো তার বারো পার্সেন্ট জিডিপি নাকি তখন ছিল শুধুমাত্র বাংলাদেশে এই বাংলাদেশ এমন একটি দেশ দেশের আপনি যদি দেখেন যে এখানের যে শিল্পের কাঁচামাল আমরা দেখেছি যখন ইংল্যান্ডের শিল্প বিপ্লব হয়েছে এই শিল্প বিপ্লবের সবচেয়ে যে কাঁচামালগুলো সবচেয়ে সমৃদ্ধ এই কাঁচামালগুলো গেছে বাংলাদেশ থেকে আমরা দেখেছি যে বাংলাদেশ এমন একটি রাষ্ট্র আমাদের শিক্ষকরা মাঝে মাঝে বলতেন যে এখানে মাটির নিচে রয়েছে তেল এবং কয়লার খনি এবং ঠিক তার অপরিভাগে রয়েছে পলিমাটি যেখানে নিচে তেলের খনি থাকলে পৃথিবীর অন্যান্য রাষ্ট্রগুলো তার উপরে মরুময় হয়ে থাকতো যদি কোথাও গ্যাসের খনি থাকতো তার উপরে থাকতো একটি পাহাড় যেখানে আর কিছু উৎপাদন করা যেত না বাংলাদেশ এমন একটি দেশ যার নিচে থাকে তেলের খনি ঠিক তার উপরেই অপরিভাগে পলিমাটির কারণে সেখানে ধান থেকে শুরু করে সব কিছু উৎপাদন হচ্ছে সারা পৃথিবী ইউরোপিয়ানরা এসেছে এসেছে পর্তুগিজরা এসেছে শুধুমাত্র বাংলাদেশের এই সম্পদকে তারা আহরণ করেছে এবং লুটপাট করে চলে গেছে এইরকম একটি রাষ্ট্র এই রাষ্ট্রে দাঁড়িয়ে আজকে বছর অতিবাহিত হওয়ার পরেও এই স্বাধীন বাংলাদেশে আমরা কাঙ্ক্ষিত কোনো কিছু পাইনি বরং আমাদের সামনে একটার পর একটা চ্যালেঞ্জ চলে এসেছে আপনি যদি দেখেন পাঁচ আগস্টের পরে আমাদের সামনে কতগুলো চ্যালেঞ্জ আসলো আমাদেরকে বেস্টন করে আছে আমাদের যে বন্ধু রাষ্ট্র আমি নাম বলবো না আপনারা সবাই নাম জানেন আমাদের এই বন্ধুরা কেবলমাত্র আমরা ডাকি বন্ধু কিন্তু আসলে তারা চায় আমাদেরকে কিভাবে হায়দারাবাদে পরিণত করা যায় তারা চায় আমাদেরকে কিভাবে সিকিমে পরিণত করা যায় তারা চায় কিভাবে যেমনি ভাবে নেপাল এবং ভুটানকে তারা নিজের করায়ত্ত করে সেখানে তারা নেতৃত্ব দেয় এবং তারা নির্যাতিত নিষ্পেষিত হয় কিভাবে শ্রীলঙ্কা তৈরি করা যায় এই চিন্তা থেকেই গত পনেরো বছর আমাদের উপর সেভাবে শাসন করা হয়েছে আমাদের যারা ব্রিলিয়েন্ট ছিল যারা সমাজকে নেতৃত্ব দিবে এই মেধাগুলোকে বাংলাদেশে থাকতে দেওয়া হয়নি আমরা বিশ্ববিদ্যালয়ে বসে যখন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে গল্প করতাম যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে কি করবা আমাদের গল্পের মধ্যে উঠে আসতো বিসিএস ক্যাডার তো হওয়া সম্ভব নয় কারণ আমাদেরকে একটা ভিন্ন দলের মানুষ হিসেবে তারা আইডেন্টিফাই করে এই রাষ্ট্রে ব্যবসা করা সম্ভব নয় এ রাষ্ট্রে শিল্পপতি হওয়া সম্ভব নয় এ রাষ্ট্রে ভালো কিছু করা অনেক কঠিন কারণ এখানে দুর্নীতির পরিমাণে তো বেশি আমরা যা করবো তার চেয়ে বেশি আমাদেরকে চাঁদা দিতে হয় তখন আমরা চিন্তা করতাম যে এই রাষ্ট্রে আমরা থাকতে চাই না আমরা যে কোনো মূল্যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে আমরা হ্যার স্টাডির জন্য দেশের বাইরে যেতে চাই এবং আর কখনো ফিরে আসতে চাই না যারা বাংলাদেশ গঠন করা সবচেয়ে তাদের জীবনের টার্গেট হিসেবে গ্রহণ করবে আমরা বাংলাদেশে এমন কোনো এমপি দেখতে চাই না এমন কোন মন্ত্রী আমরা দেখতে চাই না এমন কোন পুলিশের প্রধান দেখতে চাই না যার বাড়ির সব কাপড় চোপড় এক জায়গায় করার পর একটা শোরুমে পরিণত হয়েছে দেখেছেন না যার নাম ছিল কি বেনজির যার কোনো নজির নাই ঠিক সে কাজই করেছে তার আসলে কোনোই নজির নাই এরকম ইতিহাস বাংলাদেশ আর কখনো হয়নি এরকম কিছু আমরা তৈরি করতে চাই না শিক্ষার্থী বৈঠক আমাদের মহানগরীর সম্মানিত সভাপতি বলেছেন আমরা দায়িত্ব নিতে চাই আমরা মিছিলের জন্য আমরা মিটিং এর জন্য আমাদের প্রোগ্রামের জন্য আমরা আপনাদেরকে কখনোই ডাকিনি বরং আপনাদের ক্যারিয়ার ডেভেলপের জন্যই আমরা আপনাদেরকে ডেকেছি এবং আমরা আগামীতেও আপনাদেরকে ডাকবো আমরা তো মিছিল তখন করি যখন আমরা বাধ্য হই আমরা তো মিটিং তখনই করি যখন আমাদের মনে হয় যে আমাদের মিটিং এই জাতিকে জাতি এবং জাতি গঠনের জন্য ভূমিকা পালন করবে আমাদের অসংখ্য শিক্ষার্থী রয়েছে আমার কিছু এক্সপিরিয়েন্স হয়েছিল যার মধ্যে একটি বলতে চাই যে অনেকে রয়েছে যারা অ্যাডমিশন পরীক্ষা দিতে আসেন বা শহরে প্রথম পড়াশোনা করতে যখন আসেন আসার পরে খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যায় কোথায় যাবে কোথায় থাকবে কোথায় খাবে এই বিষয়গুলো আমার মনে হয় আমাদের জন্য খুব বেশি চ্যালেঞ্জ হয়ে যায় এর জন্য উদার তহবান রাখতে চাই ইসলামী ছাত্র শিবির আপনাদের পাশে আছে আপনারা যখন আপনাদের সংকট মনে হবে যখন মনে হবে যে আমার পাশে আমার বড় ভাইটিকে দরকার যখন মনে হবে যে আমার অভিভাবক হিসেবে একজন মানুষ থাকুক যারা আমাকে একটু সহযোগিতা করবে আমার নিরাপত্তার জন্য কাজ করবে আমার মনে হয় ইসলামী ছাত্র শিবিরের কাছে আসলে আপনি সেই নিরাপত্তা পাবেন সর্বশেষ কথা বলতে চাই পৃথিবীতে দারিদ্রতার কারণে এমন কোন ব্যক্তি নেই যে পড়াশোনা বন্ধ হয়েছে দারিদ্রতার কারণে ক্যারিয়ার গঠন করতে পারেনি এরকম কোনো কোনো ইতিহাস বা আমার আমার মনে মনে হয় মানুষ তৈরি হয়েছে এরকম হয় হয়নি আপনি যদি দেখেন যে ঠিক আমাদের পাশের রাষ্ট্রেই যিনি দীর্ঘদিন পর্যন্ত কি ছিলেন প্রেসিডেন্ট ছিলেন এ পিজে কালাম তাই না এপিজে আব্দুল কালাম উনি বলেছিলেন যে আমি যখন ছোট ছিলাম তখন সেই তামিলনাড়ুর কেরালা নদীর মাঝে আমার বাবার সাথে মাছ শিকার করতাম এবং আমি প্রতিদিন স্কুলে দেরিতে আসতাম টিচার আমাকে দাঁড় করিয়ে রাখতেন কারণ আমার বাবা ছিলেন একজন মৎস্য শিকারী আমার বাবা মৎস্য শিকারী হওয়ার পরেও আজকে আমি এই মিসাইল ম্যানে আপনি যদি দেখেন যে যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন ডক্টর আতিয়ার রহমান তিনি বলছেন যে আমি যখন ছোট ছিলাম ক্যাডেট কলেজে ভর্তি হবো মাত্র তো একশত টাকা প্রয়োজনে একশত পঞ্চাশ টাকার ব্যবস্থা আমার বাবা করতে পারেনি আমি যে প্যান্টটা পরে আমি ভাইবা দিতে যাব। সেই প্যান্ট আমার ছিল না আমার স্কুলের যে দারোয়ান ছিল এই দারোয়ানের কাছ থেকে মাত্র একটা প্যান্ট নিয়ে সেটা দিয়ে আমি ভাইবা দিতে গিয়েছিলাম আমি ক্যাডেট কলেজে নির্বাচিত হয়েছি ক্যাডেট কলেজের ছাত্র হিসেবে নির্বাচিত হয়েছিলাম কিন্তু আমি সেখানে পড়াশোনা কন্টিনিউ করতে পারছিলাম না আমি যে বাজারে আমার বাবা ছোট্ট পানের দোকান ছিল সেই বাজারের মানুষগুলোর কাছ থেকে আমার বাবা কিছু টাকা ধার করে কিছু টাকা সাহায্য নিয়ে আমাকে পড়াশোনার জন্য খরচ দিত অথচ সেই মানুষটি তিনি যদি বাংলাদেশের এই টাকার উপর সিগনেচার না দিতেন তাহলে বাংলাদেশের টাকাগুলো গুলো পাশ হতো না এজন্য উদারত আহ্বান রাখতে চাই আমাদের দারিদ্রতা আমাদের প্রতিবন্ধকতা এবং আমাদেরকে যেন কোনোভাবেই আমাদের যে হীনমন্যতা এই হীনমন্যতা যেন আমাদেরকে ছোট করতে না পারে আমরাই আগামীর বাংলাদেশ আমাদের এই বাংলাদেশকে আমাদের নিজেদের মতো করে গঠন করতে হবে এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ